আর সুদীপা মন্দিরে গাঁটছড়া খুলতে গেলে সেখানে পুরোহিত মশাই সুদীপাকে দেখেই চিৎকার করে যে এটা দীপা, দীপা মা এসেছে। তখনই সেখানে রূপা এসে বলে, হ্যাঁ মা, আমি তোমার মেয়ে রূপা, তুমি আমাকে চিনতে পারছো না? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অতনুর আর শ্রুতি পরমা আর অভ্রকে গাঁটছড়া খোলার জন্য বাড়িতে নিতে এসেছে। এরপরে দেখা যায় অভ্র বলতে থাকে যে আমি কোথাও যাব না, আমি এখন কোথাও যেতে পারবো না। তখনই বর্মা বলে ওঠে, কেন রে অভ্র, তুই যেতে পারবি না মানে? তুই বড়দের মুখে তর্ক করছিস, তুই বড়দের মুখের উপরে কথা বলছিস, তোকে যেতেই হবে। যেখানে অতনুর বাবু আর শ্রুতি ম্যাডাম এসেছে সেখানে তো যেতেই হবে তোকে। তখনই দেখা যায় অভ্র রাজি হয়ে যায়। তখনই জানকী বলে ওঠে, তাহলে তো এই বাড়িতে আরেকটি ছেলেরও বিয়ে হয়েছে, তাহলে নিয়মের অনুযায়ী সেই ছেলেও তো গাঁটছড়া খুলতে তার শ্বশুরবাড়িতে যাবে। তখনই অংশু বলে ওঠে, কিসের শ্বশুরবাড়ি? ওর কি কোনো শ্বশুরবাড়ি আছে? সবার ভাগ্যে শ্বশুরবাড়ি নেই, তাই কেউ কোথাও যাবে না, শুধু অভ্র আর পরমাই যেতে পারবে। কথাটা শুনে সুদীপার মনটা খারাপ হয়ে যায়। অভ্র সুদীপার দিকে তাকিয়ে ভাবে, বোন তোর সঙ্গে এরকম হচ্ছে, এটা আমি একদমই চাচ্ছি না, আমি একদমই খুশি হচ্ছি না, আমিও যেতে চাই না। যেখানে আমার বোন যেতে পারবে না সেখানে আমি কি করে যাব? তখনই দেখা যায় আদিত্য জানকীকে বলে, পিসি আপনি চিন্তা করবেন না, আমরা আপনাদের বাড়িতে যাব না, তাতে কি হয়েছে, আমরা মন্দিরে গিয়ে আমরা সব কিছু নিয়মকানুন করে আসবো, আমরা গাঁটছড়া মন্দিরেই খুলবো, কারণ আমাদের বিয়েটা মন্দিরেই হয়েছিল। তখন কথাটা শুনে সুদীপা ভাবে, আমার জন্য এত কিছু করছে আদিত্য চৌধুরী, আমি ভাবিনি, কারণ আদিত্য চৌধুরী তো আমাকে ভালোই বাসে না, তাহলে এমন করছে কেন আদিত্য চৌধুরী? তখনই আদিত্য বলে ওঠে, সুদীপা চিন্তা করো না, তোমাকে নিয়ে আমি মন্দিরে গিয়ে এই গাঁটছড়াটা খুলে আসবো, যেটা নিয়ম সেটা নিয়ম করতেই হবে। তখনই সুদীপা বলে ওঠে, আমরা বিয়ের পরে অনেক নিয়ম পালন করিনি, তাতে কি হয়েছে, এই নিয়মটাই নাই নাই পালন করলাম। তখনই পরমা আদিত্যর দিকে তাকিয়ে মনে মনে ভাবে যে আদিত্য তুমি এতটা ভাবো সুদীপাকে নিয়ে, কই আমাকে নিয়ে তো কখনো এতটা ভাবা দেখিনি আমি। তখনই সুদীপা বলে, আদিত্য চৌধুরী আমাকে নিয়ে এতটা না ভাবলেও চলবে, আমরা কোথাও যাব না। তখনই পরমা বলে ওঠে, তোমার কাছ থেকে কোনো কথা জিজ্ঞাসা করা হয়েছে? তুমি এত বেশি পাকামো করে কথা বলো কেন? আর এই যে অভ্র, তোকে বলেছি যেতে, তোকে যেতেই হবে, আমার কথার উপর দিয়ে যেতে পারবি না কিন্তু। তখনই অভ্র বলে, মা তোমাদের কথা শুনেই তো সব কিছু করেছি, তোমাদের কথা শুনেই তো আমি তোমার পছন্দ করা মেয়েটিকে বিয়েও করেছি। তখনই অতনুর শ্রুতি বলে, অভ্র বাবা তুমি কি খুশি না বিয়ে করে? তুমি তোমার কি এমন লাগছে কেন? কি হয়েছে আমাদেরকে বলো, কি হয়েছে তোমার, কি হয়েছে বলো? তখনই অভ্র বলে, না আমার কিচ্ছু হয়নি। তখনই দেখা যায় শ্রুতি বলে ওঠে, সুদীপা না এতিম, কিন্তু আমার মেয়ে, আমার মেয়ে তো এতিম না। কথাটা শুনেই জানকী রেগে যায় আর বলতে থাকে, কার মেয়ে এতিম কি কি না এটা আমি খুব ভালোই জানি, তাই কথাটা সাবধানে বলবেন। তখনই অতনুর ভয়ে ভয়ে বলতে থাকে, আপনি এরকম করছেন কেন? তখনই দেখা যায় অংশু রেগে গিয়ে জানকীকে বলে, এই কাজের মেয়ে, তোমাকে কেউ কেউ কোনো কথা বলার বলতে বলেছে? তুমি এত কথা বলো কেন? সবসময় আমাদের পারিবারিক বিষয়ে নাক গলাতে আসো কেন? তুমি এখান থেকে চলে যাও, তোমাকে এখানে কোনো কথা বলতে হবে না। তখনই জানকী চুপ হয়ে যায়। তখনই পরমা বলে, চিন্তা করো না পাপা, আমি ঠিক চলে যাব। তখনই অংশু বলে, হ্যাঁ বড় মামা, তুমি আর অভ্র তো যাবেই, তোমাদের যাওয়ার জন্য সব কিছু আমি জোগাড় করে দেবো। তখনই দেখা যায় বড়মা উঠে বলে, পরমা মা, আমি জানি তুমি ওই বাড়িতে গেলে কিছুটা সময় ভালো কাটাতে পারবে, এজন্য যাও, তোমরা দুজন একসাথে গেলে তাদেরও খুব ভালো লাগবে, আমাদেরকেও অনেক ভালো লাগবে, কারণ তোমাদের বিয়ের পরে অনেক ঝই ঝামেলা সহ্য করতে হয়েছে, তোমাদের অনেক নিয়মকানুনও মানা হয়নি, এগুলো মানতে হবে। যা অভ্র, আমি বলেছি তো যাবি। তখনই অভ্র বলে, না মা, আমি পারবো না, যেখানে আমার বোন যেতে পারবে না সেখানে আমিও যাবো না, হয়তো আমরা আমরা মন্দিরে যাই। তখনই বর্মা বলে, আমার মুখের উপর আবারও কথা বলছো অভ্র, তোমাকে এই শিক্ষা দিয়েছি। তখনই অভ্র বলে, হ্যাঁ হ্যাঁ দেখবো আমি ব্যাপারটা। তখনই অতনুরা শ্রুতি বলে, হ্যাঁ অভ্র বাবা, আমার আমরা তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার মেয়েকে নিয়ে আমার বাড়িতে একবার হলেও এসো। হ্যাঁ। তখনই অভ্র বলে, আচ্ছা আপনারা চিন্তা করবেন না, আপনাদের মেয়ে নিয়ে আমি আপনাদের বাড়িতে যাব। তখনই শ্রুতির আর অতনুর পরমাকে বলে, আমরা এখন যাচ্ছি, তোর আশায় থাকবো মা। এই বলে অতনুর শ্রুতি ওখান থেকে চলে যায়। তখনই বড় মা অভ্রকে বোঝাতে থাকে, অভ্র এমনটা করছিস কেন বল, তুই তো খুব ভালো করেই জানিস, আর তোর পছন্দ মেয়েকেই তো আমি তোর সঙ্গে বিয়ে দিয়েছি। তুই না বিয়ের আগে পরমাকে এক দেখায় বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছিলি, তবে এখন এরকম করছিস কেন? তুই মনে হচ্ছে পরমাকে নিয়ে সুখী না? তখনই অভ্র মনে মনে বলে, হ্যাঁ মা, এরকম একটা বাজে মেয়েকে নিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। বিয়ে করছে আমার সঙ্গে, কিন্তু সে ভালোবাসে আমার ভাইকে, তাহলে আমি কি করে মানবো? এরপরে সুদীপা বলে ওঠে যে, চিন্তা করো না দাদা, আমি ঠিক আছি, তোমরা যাও, তোমরা গিয়ে ঘুরে এসো। এরপরে অভ্র তার মাকে কথা দিয়ে যায় যে, আচ্ছা মা, তোমার কথা রাখার জন্য আমরা যাব, কিন্তু আমি ওখানে থাকতে পারবো না, ওখানে নিয়ম পালন কারণ করেই আমি চলে আসবো। তখনই পরমা মনে মনে ভাবে, এতটাই খারাপ ভাবো আমাকে তুমি, তাহলে তাহলে কি হবে আমার? অভ্র তো সুদীপার জন্য কতটা ভাবে, কই আমার জন্য তো কেউই ভাবার নেই বাড়িতে, কেউ কখনো তো আমাকে নিয়ে ভাবে না। এরপরে দেখা যায় সুদীপাকে রেডি করার জন্য ইন্দিরা সুদীপার ঘরে যায় আর তার মনের মতো করে সাজাতে থাকে। তখনই ইন্দিরা সুদীপাকে বলে, মা মা তুমি আমার কথা রেখো, তুমি যাও, তুমি নিয়মকানুনটা সেরে এসো। এটা হলো বিয়ের জনম জনমের বন্ধন, সাত জনমের বন্ধন, এই এই জায়গা থেকে কেউই ছাড়া পায় না। তখনই সুদীপা বলে ওঠে, আচ্ছা মা, তুমি কি কখনো সুখী হতে পেরেছো? বাবা তো তোমাকে কখনোই ভালোবাসে না, বাবা তোমাকে কখনোই ভালোবাসেনি, বড় মাও তোমাকে কথা শোনায়, তুমি তো কখনোই সুখী হতে পারোনি, আর তোমার ছেলেরাও তোমাকে কিচ্ছু বলে না। আর এই কথাগুলো পাশ থেকে আদিত্য সবগুলো শুনতে পায়। তখনই ইন্দিরা বলে, আমাদের জীবনটা চলে গিয়েছে, আমাদেরটা ছেড়ে দাও, এখন তোমাদেরটা নিয়ে ভাবো, কারণ আমার ছেলে তোমাকে অনেকটা ভালোবাসে, আমার ছেলে তার বাবার মতো না, তুমি তোমার মতো করে আমার ছেলেকে সাজিয়ে নিও, আমার ছেলেকে নতুন করে ভালোবেসো, তাহলেই হবে। তখনই দেখা যায় সুদীপা বলে, মা সেটা কি হবে কখনো? আমি তো এখানে থাকতে আসিনি, আমি তো একদিন ঠিক চলেই যাব। তখন ইন্দিরা বলে, তুমি কোথায় যাবে? আমি যেতে দিলে তো যাবে, কোথাও যেতে পারবে না। আমাদের আমার ছেলেকে ছেড়ে কোথাও যেতে পারবে না। আমার ছেলে অনেক ভালো, তুমি আমার ছেলেকে অনেক সুখী রেখো মা। ও ওকে সুখী রাখলে আমি খুব খুশি হব। আসলে আমার ছেলেটা অনেক সহজ সরল তো, যাকে বুঝে তাই দিয়ে বুঝিও। তখনই সুদীপা বলতে থাকে, আমি চেষ্টা করবো মা, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কারণ সে আমাকে সহ্যই করতে পারে না। সে সময়ই আদিত্য ঘরে চলে আসে আর সুদীপাকে বলতে থাকে, কি বলতে চাচ্ছেন আপনি? তখনই দেখা যায় সুদীপা বলে ওঠে, আপনাকে কিছু বলার ইচ্ছে আমার নেই, কিন্তু একটা কথা কি জানেন, আপনার মাকে যখন সবাই অপমান করে তখন আপনার প্রতিবাদ করা উচিত। তখনই আপনি কোনো কথাই বলেন না, আপনি চুপ করে মুখ বুজে সব কিছু সহ্য করেন। আপনার তো মা, আপনার মায়ের কষ্টটাকে আপনারা দেখতে পারেন না? তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, সুদীপা কথাটা সাবধানে বলো, আমার মা সুখে আছে কি দুঃখে আছে সেটা আমার থেকে তুমি ভালো বোঝো না। আমরা ছোটো থেকেই দেখে এসেছি মা বড় মার উপরে কথা বলতে বলতে পারে না, আর বাবাও সবসময় মার সঙ্গে রাগারাগি করে। আমরা দেখতে দেখতে আমরা সয়ে গিয়েছি, আর আমার মাও এটা মেনে নিয়েছে, তাই এটা আমাদের কষ্ট হয় না। তখনই সুদীপা বলতে থাকে, আপনার মায়ের কষ্ট কি আপনার একটু চোখে বাঁধে না? আপনার মেয়ে মা সবসময় কষ্ট পায়, সবসময় তারা আঘাত দিয়ে কথা বলে। আমি হলে এর উচিত জবাব দিয়ে দিতাম, কিন্তু আপনি তাদের কোনো কথাই বলেন না। তখনই ইন্দিরা বলে ওঠে, হয়েছে হয়েছে, আর কথা বলতে হবে না, আমাদের নিয়ে এসব কথা এখন বাদ দাও, আমার এককাল চলে আর এককাল আছে, এগুলো আমার ভাবতে হবে না। তখনই দেখা যায় সুদীপা বলে, মা তোমার মতো বয়সেও অনেকেই নতুন করে সংসার শুরু করে, নতুন করে জীবন শুরু করে, কই তুমি তো হয়তো মনে হয় কখনো সুখ পাওনি, তোমার ছেলেগুলো এগুলো দেখেও দেখতে পায় না। তখনই আদিত্য রেগে গিয়ে বলতে থাকে, সুদীপা বেশি হয়ে যাচ্ছে। এরপরে দেখা যায় ইন্দিরা দুজনকেই থামিয়ে বলে, আচ্ছা আমার পাও ধরে শপথ করে বলো যে তোমরা রাস্তায় কোনো ঝামেলা করবে না, কোনো ঝগড়া করবে না। তখনই আদিত্য বলে, মা আমি ওর সঙ্গে ঝগড়া করি না, ওই ঝগড়া করে। তখনই সুদীপা বলে ওঠে, আমিও ঝগড়া করি না, সবসময় আমাকে রাগিয়ে কথা বলে। দেখছো তো মা, এখানে এসে আমার সঙ্গে কিভাবে ঝগড়া করছে, আর সবসময় আমাকেই দোষ দেয়। তখনই দেখা যায় ইন্দিরা বলে ওঠে, আচ্ছা হয়েছে, এখন আমাকে কথা দিচ্ছ তো যে তোমরা আর ঝামেলা করবে না, কথা দাও। তখনই সুদীপা বলে ওঠে, হ্যাঁ মা আমি কথা দিচ্ছি, আমি তোমার ছেলের সঙ্গে আর ঝগড়া করবো না, আর তোমার ছেলেকেও নিষেধ করে দাও আমার সঙ্গে যেন আর কখনো সে ঝগড়া না করে। তখনই ইন্দিরা বলে, আমি জানি আমার ছেলে কখনো তোমার সঙ্গে ঝগড়া করবে না। এরপরে অন্যদিকে দেখা যায় অভ্র আর পরমা পরমাদের বাড়িতে চলে যায়। তখনই অভ্র বলে, পরমা ভেবো না আমি তোমার জন্য এ বাড়িতে এসেছি, আমি শুধু বড়দের কথা রাখার জন্য এ বাড়িতে এসেছি, আর আমি তোমাকে কখনোই ছাড়বো না, তোমাকে কখনোই আমার কাছ থেকে মুক্তি দেবো না, কথাটা মনে রেখো। তখনই দেখা যায় ওখানে শ্রুতি চলে আসে আর ওদেরকে দেখে খুব খুশি হয়ে যায়। তখনই শ্রুতি বাড়ির সবাইকে ডাকে যে আমার মেয়ে জামাই এসেছে, সবাই বরণ করে নাও। এরপরে অভ্র আর পরমাকে বরণ করে নেয়। এরপরে দেখা যায় পুরোহিত এসে পরমা আর অভ্রর গাঁটছড়াটা খুলে দেয়। তখনই অভ্র খুব রেগে থাকে আর পরমা দেখে মনে মনে ভাবে, অভ্রর এই রাগটা যদি বাবা মা দেখে তাহলে তারা খুব কষ্ট পাবে আর সেটা ভালো হবে না। সবার সামনে আমাকে নর্মাল থাকতে হবে, আমাকে সবাইকে বুঝতে দেওয়া যাবে না যে পরমার আত্মীয় স্বজনরা জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা জামাই বাবা তুমি কি খুশি না, তুমি কি যে কোনো কারণে রেগে আছো? তখনই দেখা যায় অভ্র কোনো কথা বলে না আর বলে, আমি এখন এখান থেকে চলে যাব, এখানে তো নিয়মকানুন শেষ হয়ে গিয়েছে, আমাকে এখানে থাকা যাবে না, আমি এখান থেকে চলে যেতে চাই। তখনই পরমা মনে মনে ভাবে, সবার সামনে আমার স্বামীকে ছোট করব, এটা হবে না, আমি সবাইকে আমি বুঝিয়ে দেবো। এরপরে পরমা বলে, আসলে কি হয়েছে বলুন তো, ও তো সারা রাত জেগে কাজ করে, এজন্য হয়তো সকালে আমাকে বলেছিল তার মাথা যন্ত্রণা করছে, আসলে তার মেডিসিনটা দেওয়া হয়নি, এজন্যই এমনটা হয়েছে। এরপরে অন্যদিকে দেখা যায় অংশু বাজার থেকে সব কিছু কিনে নিয়ে আসে অভ্র পরমাদের বাড়িতে নিয়ে যাবে বলে, কিন্তু এসে দেখে অভ্র আর পরমা চলে গিয়েছে। তখনই বড় বৌদিকে জিজ্ঞাসা করে, বড় বৌদি ওরা কোথায় গেল? তখনই বড়মা বলতে থাকে, অংশু ওরা চলে গিয়েছে, কিন্তু জিনিসগুলো তো পাঠিয়ে দেওয়া লাগবে। তখনই অংশু বলে, তাহলে আমি কি দিয়ে আসবো? তখনই বড়মা বলে, না। সেই মুহূর্তে আদিত্য আর সুদীপা মন্দিরে যাওয়ার জন্য বাইরে নেমে নেমে আসে। তখনই বড়মা আদিত্যকে বলে, আদিত্য তুমি এগুলো অভ্র আর পরমাদের জায়গায় দিয়ে আসবে, তোমার এটাই আমি আমি আদেশ করলাম। তখনই আদিত্য বলে, আমরা তো এখন মন্দিরে যাচ্ছি, তাহলে কিভাবে যাব আমি, অন্য কেউ কি বাড়িতে নেই? তখনই বড়মা রেগে গিয়ে বলে, তাহলে তুমি বলতে চাচ্ছ আমি এগুলো দিয়ে আসি? তাহলে থাক আমি দিয়ে আসি। তখনই সুদীপা বলে ওঠে, না না বড়মা আপনার যেতে হবে না, আপনার ছেলেই যাবে, আমরা মন্দিরের কাজটা শেষ করেই ওগুলো পরমাদের বাড়িতে আদিত্য দিয়ে আসবে, আপনি চিন্তা করবেন না। এরপরে দেখা যায় আদিত্য আর সুদীপা ও জিনিসগুলো নিয়ে বাইরে চলে যায়। তখনই সুদীপা বলে যে, আদিত্য চৌধুরী আপনি ভাববেন না, আমি আপনার সঙ্গে সংসার করার জন্য সব নিয়মকানুন মানছি। এরপরে অন্যদিকে দেখা যায় বড় মা অংশুকে বলে, অংশু চিন্তা করিস না, এই মেয়েকে আদিত্যর জীবন থেকে আমি বের করে দেবো, যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমি ওকে বের করে দেবো, ওকে এই বাড়িতে আমি সহ্য করতে পারছি না। অন্যদিকে দেখা যায় অভ্র বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে পরমা খুব ভেঙে পড়ে। পরমা ঘরে নিজের ঘরে এসে সে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার সঙ্গে কেন হয়, কেন এমনটা হলো আমার সঙ্গে, আমি তো চাইনি এমনটা হতে। সে সময় সেখানে শ্রুতি চলে আসে আর বলতে থাকে, পরমা কি হয়েছে মা, তুই যদি না চাস তাহলে তোর ওই সংসার করতে হবে না, তুই ও বাড়ি থেকে একবারে চলে আয়, তুই মুক্তি নিয়ে চলে আয়। তখনই পরমা মনে মনে ভাবে, মা এটা বললে কি সম্ভব হবে, কারণ অভ্র আমাকে কখনো মুক্তি দেবে না, সে বলেছে আমাকে কোনো জীবনেও মুক্তি দেবে না, আমিও কি করব আমি এখন। তখনই শ্রুতি বলে, পরমা কথা বলছিস না কেন মা? তখনই পরমা খুব ভেঙে পড়ে শ্রুতিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, না মা এটা এটা হবে না, কিন্তু একটা কথা, আমি তো ওই বাড়িতে গিয়েছিলাম আদিত্যর জন্য, আদিত্যকে দেখবো বলে, আদিত্যর ভালোবাসা পাবো বলে ও বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আদিত্য ও বাড়িতে গিয়ে আমাকে আমাকে একটু ভালোবাসে না, সে আমাকে সহ্যই করতে পারে না, কারণ সে সুখী আছে, সুদীপা আর আদিত্য অনেক সুখী আছে, ও অনেক ওর বউকে কেয়ার করে, ওর বউর সুযোগ সুবিধা ওই সব কিছু করে, কই আমার জন্য তো কেউই ভাবে না, কেউই তো আমার কথা একটু চিন্তা করে না, আদিত্য একটু ভাবে না আমাকে নিয়ে।
আমি কি করব, কোথায় যাবো বলতে পারো? হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।